বল তো দেখি পতাকায় মদের দ্বিতীয় শ্রেণীর কাছে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোন শিশু ছিল এক বসে পতাকারো মাঝে পাঁচ রঙ আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি শিশুগণে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবুধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করেছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর